কোভিড নাইন্টিন অতিমারিকে লক্ষ্য করে দেশের প্রধানমন্ত্রী যে জনআন্দোলন সপ্তাহ পালনের ডাক দিয়েছেন সেদিকে লক্ষ্য রেখে ব্যাপারে সোমবার আগরতলার সীমা সুরক্ষা বলের হেডকোয়ার্টারে এক শপথ গ্রহণ অনুষ্ঠান হয় প্রসঙ্গে সীমা পক্ষ থেকে গ্রহণের আধিকারিক জানান এদিন যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয় তা জনগণের মধ্যে সমর্পিত দৃষ্টিভঙ্গি নিয়ে প্রসার করা হবে রাজ্যের বর্ডার এলাকাতে যে সকল লোকরা বসবাস করছেন তাদেরকে ব্যাপারে সম্পূর্ণরূপে সচেতন করতে হবে তিনি আরও জানান রাজ্যের বর্ডার এলাকার লোকজন যাতে ফেস মাস্ক পুরো সামাজিক দূরত্ব বিধি মেনে চলে এবং নিজের ঘরে जाते বারবার সাবান দিয়ে হাত ভালো করে ধয় এই ব্যাপারে অবগত করানো হবে जो संकल्प लिया है वो हम सभी पूरे पॉजिटिवली और उसको डेडिकेटলি उसको हम পাবলিক में স্প্রেড करेंगे और जो বর্ডার এরিয়াস কে যে আমাদের সাথী লোক ہیں ہمارے जो गांव में लोग रहते हैं उनको इसके बारे में आगाह करेंगे समय समय पर और उनको जो है हम कोशिश करेंगे कि वो फेस मास्क पहने सोशल डिस्टेंसिंग रखें और बार बार हाथ धोएं और उनको हम बताते रहेंगे जब भी हमारे से उनका संवाद होगा और हम लोग जब भी बॉर्डर पेट्रोलिंग के लिए जाते हैं हम ये लोग मिलते हैं हम ये इंश्योर करेंगे अगर कोई फ़ेस मास्क नहीं पहने तो उसको बताएंगे कि भैया फेस मास्क पहनिए अपने घर में भी ये चीज़ों को बताइए कि हाथ धोएं बार बार